ছোট ছেলে রায়হান মাঝে মাঝে মজা করে মিথ্যা বলে। একদিন স্কুল মাঠে খেলা করছিল। সে চিৎকার করে,
স্যার, আমার পা মচকে গেছে।
সবাই ছুটে আসে, পরে বুঝে মজা করছিল। আবারও ক্লাসে রায়হান বলে কলম চুরি হয়ে গেছে। পরে দেখা যায় কলম তো ওর পকেটেই ছিল। বন্ধুরা বিরক্ত হয়, বলে তুই সবসময় মিথ্যে বলিস। একদিন সত্যি রায়হান ক্লাস থেকে নামতে গিয়ে সিঁড়িতে পা পিছলে পড়ে যায়। সে কাঁদতে কাঁদতে বলে, হুম, স্যার আমার পা ভেঙে গেছে। সবাই ভাবে আবার মিথ্যে বলছে। কেউ গুরুত্ব দেয় না, পাশে গিয়ে দেখে না। পরে শিক্ষক এসে দেখে সত্যিই ওর পা ফুলে গেছে। চিকিৎসার পর রায়হান বলে, আমি আর কখনো মিথ্যা বলবো না। শিক্ষক বলেন, যে মিথ্যা বলে তার সত্য কখনো মানুষ বিশ্বাস করে না। রায়হান সবার সামনে ক্ষমা চায়, আর সব বাচ্চারাই শেখে মজা করে হলেও মিথ্যা বলা ঠিক নয়। এতে আমরা কি শিখতে পারলাম? মজা করে কখনো মিথ্যা বলতে নেই।